Hello everyone, welcome back to my vlog. কেমন আছেন সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি আর আজকে আমি প্রচণ্ড প্রচণ্ড খুশি। আর এই সকালটা মনে হচ্ছে আজকে আমার কাছে নতুন একটা সকাল। কারণটা কি সেটা একটু পরেই বলছি। আর তাছাড়া তো বাড়িতে তো অতিথিরা এসেইছে, সেটার একটা আলাদা আনন্দ। আর আমি সবথেকে আজকে কেন খুশি সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো তার আগে আমি ঘুম থেকে উঠে তো গেছি, গিয়ে ফ্রেশ হয়ে আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরে এত ধুলো হয় কারণ এতটা মানে নোংরা থাকে না, যেহেতু আমাদের বারান্দাটা মাটির, ওর জন্য ঘরে না এতটা ধুলো হয়। তো যাই হোক, এখানে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব। আর আজকে আমাদের বাড়িতে সকালবেলা স্পেশাল ব্রেকফাস্ট হচ্ছে খুদের ভাত আর আলু সিদ্ধ। তো কারা কারা খুদের ভাত খেতে পছন্দ করেন আর কারা খুদের ভাত রান্না হয় আপনাদের বাড়িতে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের বাড়িতে কারা এসছে সেটা তো দেখিয়ে দিলাম। হ্যাঁ, আমার যারা এসছে, মানে আমার ছোটো পিসি শাশুড়ি আর কি, ছেলে বৌমা ওরা সবাই এসছে। তো যাই হোক, আর ওই দিদি যেহেতু খুদের ভাত খেতে খুবই ভালোবাসে, ওর জন্য দিদির জন্য স্পেশাল রান্না। আর আমি যেহেতু এখন মানে গরমে আর কিছু খুদের ভাত গরম কিছু খেতে পারি না, ওর জন্য আমি আর দাদাভাই এখানে পান্তা নিয়ে বসে পড়েছি। পান্তা তো আমার প্রচণ্ড প্রিয়। তো যাই হোক, এখানে আমাদের ভাত টাত খাওয়া কমপ্লিট। এবার আমরা এখানে একটু আর কি এখানে এসে দেখি কি এরা এখানে ভিডিও বানাচ্ছে। তো যেহেতু এই দিদিও ভিডিও বানায়, আর আমার খুব মানে ভাসুর হচ্ছে ফুল সাপোর্টিভ একটা মানুষ, যে খুব মানে আর কি ভিডিও বানাতে খুব সাহায্য করে। তারপরে আর কি খাওয়া দাওয়া সেরে অনেকটাই টাইম আমরা কাটানোর পর আমাদের এই যে গাছের আমটা, এটা হচ্ছে কিন্তু আমাদের এই গাছের আম। যেহেতু গাছে এবছরের প্রথম আম মানে কি পাকা আম খাবো, তো ওর জন্য একটু বেশ আনন্দই লাগছে। তো আর এই আমগুলো আমার বাবা আর কি ও মানে কোথা দিয়ে নিয়ে এসছে আমি জানি না, বাট গাছ পাকা আম। তো এবছরের প্রথম আমাদের এই গাছ পাকা আম খাওয়া আর কি শুরু হলো। তো বেশ আমগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল। আর এই আমটা আমার আর একটা গাছের আম, তো একটা দিদিভাই দিয়ে গেছিলো। তো তারপরে এইখান থেকে আমি আমগুলো ধুয়ে নিয়ে এবারে খাবো। তো কারা কারা এবছর পাকা আম খাওয়া শুরু হয়ে গেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। এখানে দিদিভাই সব গুছিয়ে নিচ্ছে, মানে আর কি মাকে গুছিয়ে দিচ্ছে। আর আমার যেহেতু একটু শরীরটা খারাপ ছিল, মানে খারাপ লাগছিল, ওর জন্য আর কি। তো যাই হোক, এখানে আজকে কিন্তু স্পেশাল রান্না হচ্ছে, কী কী রান্না হচ্ছে সেটাই শুনে নিই।
ঝুড়ি ভাজা,
হুম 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 হুম।
মাংস, চাটনি।
তো জেনেই তো গেলেন আজকে স্পেশাল রান্না হচ্ছে, সব কিছু চিকেন হচ্ছে। তো তারপরে এখানে আমরা সবাই বসে আর কি ইয়ার্কি আড্ডা মারছিলাম। আর এখানে আমি চলে এসেছি কষা মাংস নিতে, যেটা আমরা সবাই মিলে খাবো। আর আমার শাশুড়ি মায়ের হাতের কষা মাংস তো খেতে সত্যি পুরো ভীষণ ভালো লাগে। তারপর দেখি দিদিও এখানে চলে এসেছে, আর আমি একটু দিদিভাইয়ের পিছনে লাগছিলাম। আর দিদিভাই কি বলছে সেটাও আপনারা একটু শুনে নিন। গরমের সময় বলো।
গরমে এখন ঠান্ডা হচ্ছি বন্ধুরা।
তো দিদি এখানে ঠান্ডা হতে থাকুক। তো চলুন কষা মাংস খেতে খেতে আপনাদের কাছে শেয়ার করি যে আজকে আমি কেন খুশি এতটা। তো গতকাল রাতে আমার ফোনে হঠাৎই ফেসবুকে নোটিফিকেশান আসে যে আমার কন্টেন্ট মনিটাইজেশন সব কিছু অন হয়ে গেছে, মানে সব সেট আপ আমাকে ফেসবুক দিয়ে দিয়েছে। তো আমি তো সেটা দেখে প্রচণ্ড পরিমাণে খুশি যে এত তাড়াতাড়ি সবার ভালোবাসাতে, আর এতদূর সম্ভব আপনাদের সবার ভালোবাসাতে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর সবার জন্যই আজকে আমি এই জায়গাটা আর কি এত তাড়াতাড়ি এতটা আর কি কাজ মানে আমি করতে পেরেছি। তো ওর জন্য মানে আমি এতটাই খুশি হয়েছিলাম। তো আর যেহেতু এখন আমি শরীর খারাপের জন্য এখন অতটাও ভিডিও আমি দিতে পারি না, অধিকাংশ সময় আমার শরীরটা খুব খারাপ থাকে, তো তার জন্য কিন্তু এখন বেশ মানে সে সব কিছু একটা হয়ে যাওয়ার পর না এখন খুব মন লাগছে, মনে হচ্ছে যে না এবার কাজ করতে হবে মন দিয়ে, যেহেতু আপনাদের ভালোবাসা আমি পাচ্ছি। তো যাই হোক, অনেকটা মানে কথা বলে ফেললাম। আর এখানে কথা বলতে বলতে আমরা কিন্তু সবাই রেডি হয়ে চলে এসেছি আমার মায়ের কাছে। যেহেতু দাদাভাইরা এর আগে তাদেরকে আমি আনিনি কোনো দিন বা আসেনি, আর আমাদের বিয়েটা বেশ একটু অন্যরকমভাবে হয়েছিল, ওই জন্য কেউ আসার সুযোগটাও পায়নি। তো ওর জন্য সবাইকে এখানে আজকে বিকেলবেলা ওরা বাড়ি চলে যাচ্ছিলো, তো লিটারেলি জোর করে ওদেরকে এখানে আনা হয়েছে যে চলো ঘুরে আসি আমার ওই বাড়ি থেকে। তো ওর জন্য সকলে এসছে। আর আমরা তিনজন প্রথমে বাইকে চলে এসেছি, আমি যেহেতু অটোতে উঠতে পারছি না তার জন্য। আর তারপরে দাদাভাই আর এখানে দুই দাদাভাই আর কি দিদি চলে এসেছে, ওরা অটোতে এসেছে। তো এসে এখানে আমার আরেক দিদি এখানে খাবার সব প্রিপারেশন হচ্ছে, এখানে চাউমিন হচ্ছে, অনেক কিছু, অনেকে সবাই খুব হাসি আড্ডা আর কি মারার পর খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আর এখানে আমার আমার মাকে দিয়ে মানে যেহেতু এখন আমার মানে জানি না কেন হঠাৎই এই দুদিন ধরে আমার পাটা খুব ফুলে যাচ্ছে আর খুব পায়ের তলা খুব ব্যথাও করে আমার প্রচণ্ড পরিমাণে, ওর জন্য আমার মা এখানে আমাকে পাটা আর কি টিপে দিচ্ছে। আমি জানি এটা খুব দেখতে খারাপ লাগছে যে মাকে দিয়ে পা টেপাচ্ছে, কিন্তু কিছু করার নেই। এই সময়টা না সত্যি কথা বলতে মাই সব থেকে কাছের মানুষ হয়, যে তোমার সব কিছু কোনো মানে সব কিছুর সাথী হয়ে থাকে। তো যাই হোক, এখানে আমরা অনেকটা সময় কাটানোর পর আমার পুকুমাকে তো আপনারা দেখে নিয়েছেন, তো এরপর আমরা বাড়িতেও চলে যাচ্ছি। তো এই ছিল আজকে সারাটা দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।